নমস্কার, ও মোর দরদিয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla serial সমাচার তোমাদের সামনে চলে এসেছে। তোমাদের সবার কাছে রিকোয়েস্ট রইল যে ও মোর দরদিয়া তোমরা বেশি বেশি করে দেখো। শুরুতেই মেয়েকে খাইয়ে দিচ্ছে বাণী, আর মেয়ে গল্প করছে, জানো তো বন্ধু আমাকে কত সুন্দর ওই স্কুলে ভর্তি করিয়ে দিল। মানে অ্যাকচুয়ালি বাণী রেগে গেছিল খুব, তো অনিরুদ্ধকে বলছিল বলুন কত টাকা লেগেছে ভর্তি করাতে, আমি এক্ষুনি দিয়ে দেবো। তো অনিরুদ্ধ বলছে 80,000 দিন, দিতে পারবেন? তখন বলছে 6 মাস, 6 মাস সময় দিলাম, তার মধ্যে আপনার সব টাকা দিয়ে দেবো আমি। অনিরুদ্ধ বলছে 6 মাসের বেশি হলে কিন্তু আমি সেই টাকা আর ফেরত নেবো না। অনিরুদ্ধ তখন তাকে একটা ভার দেয়, সেই ভারে বলে যে তার সমস্ত টাকা সে যাতে মানে স্যালারি যা পাবে সেখান থেকে কিছু টাকা করে যাতে এখানে জমিয়ে রাখে, তাহলে নিজে নিজে সে তার বাচ্চার ফিস দিতে পারবে। আর এবার তো সে নিজে নিজে নিজের টাকা দিয়ে বাচ্চাকে পড়াবে, তাহলে মাথা উঁচু করে চলবে, কারো কাছে কোনো কথা শুনবে না, এই সমস্ত কথা বলে গেছে। তো বাচ্চাটা বলছে যে দেখলে তো কত সুন্দর স্কুলে ভর্তি করিয়ে দিল, তুমি তো ওই স্কুলে দিয়ে গেছিলে ভর্তি করাতে, তুমি বন্ধুর উপর এত রেগে যাও কেন গো, দেখো তো বন্ধু কত ভালো। বলছে যে দিদিভাই বলেছে তাকে নাকি গাড়ি করে পৌঁছে দেবে। বলে না একদম না, তুমি গাড়ি করে যাওয়া আসা করবে না। তখন বাচ্চাটি বলছে যে গাড়ি করে গেলে তো আমি তাড়াতাড়ি পৌঁছে যাব। বলে না একদমই না। বলে তাহলে কি করবো বলো, তুমি তো কাজে ব্যস্ত থাকো। বলে আমি তোমাকে অটো করে পৌঁছে দিয়ে আসবো। তখন বলছে যে সে তুমি তো নিজের কাজে বেরো, তুমি কি করে পৌঁছে দিয়ে আসবে আর কি করেই বা নিতে যাবে। তখন বলছে যতদিন একটা সাইকেল না কিনতে পারছি তোকে আমি অটো করে দিয়ে যাতায়াত করব। তখন বলছে কেন, বন্ধুর গাড়িতে যাব, বন্ধু তাড়াতাড়ি পৌঁছে দেবে আমাকে। তখন বলছে তোমার বন্ধুর কি অফিস নেই, কাজকর্ম নেই, তোমাকে পৌঁছে দেবে? বলে ওফ তুমি যে এত কেন রেগে যাও বন্ধুর উপর না বুঝতেই পারি না। এবার বাণী তো হোটেলে গেছে কাজে, তো ওকে বলছে তুমি তাহলে খিচুড়িটা তাড়াতাড়ি বানিয়ে ফেলো, অনেকজন লোক বলেছে খিচুড়ি খাবে আজকে। তখন বানিয়ে বলছে ঠিক আছে কাকাবাবু আপনি তাহলে সবজিগুলো কেটে ফেলুন আর আমি তাহলে তাড়াতাড়ি বসিয়ে দিই। বলে ঠিক আছে বেশ। তখন দেখা যাচ্ছে বিদ্যুৎ এসেছে, এসে চারপাশটা দেখছে দোকানে। তো এবার দোকানে যে কাকা, সেই কাকা বলছে যে স্যার এখন তো রান্না হয়নি, তো আপনি একটু পরে আসুন। বলছে আমাকে দেখে কি মনে হচ্ছে, ভিখারি মনে হচ্ছে, এখানে আমি খেতে এসেছি? তখন তো অবাক হয় যে আপনি হোটেলে এসেছেন অথচ বলছেন খেতে আসেননি। তখন বাড়ি এসেছে, কাকাবাবু ছেড়ে দিন, মুখ লাগাতে যাবেন না, আমি দেখে নিচ্ছি। তখন বলছে ওই যে যার বোঝা সে ঠিক বুঝে গেছে। এই বলে বলছে যে কিরে কি ব্যাপার, এখানে মুখ লুকিয়ে বসে আছিস, এখন গ্রামের ভালো রাঁধুনি ছেড়ে এখন শহরে রাস্তার ধারের হোটেলে রাঁধুনি হয়েছিস? তখন বলছে কেন আমি মুখ লুকিয়ে থাকবো কেন, এমন কি কাজ করেছি? নিজের অন্তঃসত্ত্বা বউকে ছেড়ে পালিয়ে গেছিলে তখন মনে ছিল না, আর এখন বলছে আমি মুখ লুকিয়ে আছি। তখন বলছে যে আগে বল যে বাচ্চাটার বাবা কে, আমি না তোর ওই শহরে বাবু? বলছে খবরদার যদি উল্টোপাল্টা কথা বলেছিস। আর ওই কাকাবাবু কথা বলতে আসলে তো কথা বলতেই দিচ্ছে না, কাকাবাবুকে সরিয়ে দিচ্ছে, উল্টোপাল্টা কথা বলছে, বুড়ো টুড়ো, আবার একবার ধাক্কাও দিয়ে দেয়। তো এবার তো খুব রেগে যায় বাণী, কাকাবাবু বলে চিৎকার করে ওঠে।
বলছে তোর সব নষ্টামির প্রমাণ আমার কাছে আছে। তখন কাকাবাবু বলছে আপনি কেমন স্বামী বলুন তো, যে এরকম নিজের বউকে নোংরা নোংরা কথা বলছেন। বিদ্যুৎ বলছে আপনি দাঁড়ান তো মশাই, আপনি জানেন ওর ক্যারেক্টারের কি দোষ আছে? আরে স্বামী আমি আর লটঘট করছে অন্যজনের সাথে। বাণী বলছে খবরদার, আর একটাও কথা যদি বলেছো মুখ দিয়ে। এবার বাণীকে বলছে এই দেখ তোর মেয়েকে স্কুলে কে ভর্তি করিয়েছিল? বাণী চুপ করে আছে, বলে দেখবি আমার কাছে প্রমাণ আছে দেখবি। এই বলে স্কুলের রিসিভ কপিটা দেখাচ্ছে, যেখানে গার্জেন হিসেবে সই করেছে অনিরুদ্ধ। তখন বলছে যে বাবা একজন, গার্জেন একজন, নাকি মজা পেয়েছিস তুই, মজা পেয়েছিস, এবার তোর সাথে আর কোনো সম্পর্ক নেই। বাণী বলছে এটা যদি সত্যি হয় তাহলে আমি সেটা নিজে বুঝে নেব, কিন্তু তোমার সাথে সম্পর্ক আমার অনেক আগেই ছুড়ে গেছে, আর তোমার সাথে কোনো সম্পর্ক আমার নেই। বলে হ্যাঁ নেই, যখন এই নোয়াটা খুলে ফেল, এই নোয়াটা না খুলে তো আমি এখান থেকে যাবো না। এই বলে জোর জবরদস্তি নোয়াটা খোলাচ্ছে। বাণী বলছে এই নোয়াটা আমার বাবা দিয়েছিল, তোমার বাড়ির থেকে আমাকে দেয়নি, এটা আমি কিছুতেই খুলবো না। এই বলে বিদ্যুৎ জোর করে নোয়াটা খোলানোর চেষ্টা করছে। এই করতে করতে বাণীও চেষ্টা করছে যাতে না খোলাতে পারে, এই করে বাণীর গলাতে কেটে যায়, মানে খুব জোরাজোরি করছে তো। এরপরে ওই কাকাবাবু সরাতে এলে কাকাবাবুকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তখন বাণী চিৎকার করে ওঠে কাকাবাবু বলে। তো এই চলছে। এরপরে বাণী কি করে একটা খন্তি নিয়ে আসে, আর খন্তি এসে একেবারে মনে হয় যেন তাকে গুবিয়ে দেবে, একদম মহিষাসুর মর্দিনী হয়ে গেছে যেন, এরকম একটা ব্যাপার। তো কাকাও চলে এসেছে গামলা নিয়ে মারতে। এবার তো বিদ্যুৎ আর কি করবে, ঠিক আছে দেখে নেবো, তো দুজনকে দেখে নেবো, এই বলে ওখান থেকে বেরিয়ে চলে যায়। যখন বেরোচ্ছে তখন কিন্তু বাইরে দিয়ে অনিরুদ্ধ গাড়ি আসছে। তখন বিদ্যুৎকে দেখে একটু অবাক হয় যে আবার ভেতরে গেছিল নাকি বাণীদের হোটেলে। ওদিকে বাণী কাঁদতে কাঁদতে বসে পড়েছে, বাণীর পাশে কাকাবাবুও বসেছেন। বলছে আবার কি এখানে এসে কোনো ঝামেলা করলো নাকি? ইস, আমি যদি একটু আগে আসতাম না, মনে হচ্ছে এই লোকটার সাথে এবার আলাদাভাবে আমাকেই ডিল করতে হবে, এমনটা বলছে অনিরুদ্ধ। অনিরুদ্ধ এবার ফোন করে কাউকে একজনকে বলে দেয় একজনকে শায়েস্তা করতে হবে, আমি ঠিক যেভাবে বলবো সেভাবেই করবে। বাণী কাঁদতে কাঁদতে বলছে কাকাবাবু আপনাকে আমার জন্য আজকে এই জঘন্য পরিস্থিতিতে পড়তে হলো। তখন বলছে আমি বুঝতে পারছি রে মা যে তুই কেন এতদিন তোর স্বামীর কথা বলিসনি, তোর স্বামী একজন মানুষ নয়, একজন মানে পশুও বলা যাবে না তাকে। বলছে আমি নেহাতে একজন বুড়ো মানুষ, তাই তোর জন্য কিচ্ছু করতে পারলাম না, এই বলে কাকাবাবুও কাঁদছেন। বাণীর পরিস্থিতিটা বুঝতে পেরেছেন। এবার দেখা যাচ্ছে ঘরে বসে বাণী আজকে যে সিচুয়েশনটা হলো হোটেলে সেটা কথা ভেবে যাচ্ছে। তখন ওর মেয়ে বলছে মা কি হয়েছে তোমার, তুমি আমার হোমওয়ার্ক দেখবে না আজকে? বলে কই দেখাও। তখন দেখছে বাহ খুব ভালো, গুড গার্ল। তখন বলছে মানে মেয়ে দেখতে পেয়েছে মায়ের গলায় কেটে গেছে। বলে মা তোমার গলায় কি হয়েছে? তখন বলছে ও কিছু না মা। বলে দাঁড়াও তোমাকে আমি এখন ওষুধ লাগিয়ে দিচ্ছি। এই বলে মেয়ে ওষুধ লাগিয়ে দিচ্ছে। বাণীর মেয়ে যে বাণীকে এতটা কেয়ার করছে দেখে তো বাণীর চোখে জল চলে আসে। তখন বলছে কতবার বলেছি দুষ্টু করবে না, ভালোভাবে থাকবে, একদম ছোটাছুটি করবে না, তাও একটাও কথা তুমি শোনো না। ইয়েকে বলছে, বাণীকে বলছে তার মেয়ে। বাণী বলছে ওরে দুষ্টু, এখন আমাকে তুমি শাসন করবে? বলে কেন, আমাকে তুমি যখন ওষুধ দিয়ে দাও তখন আমাকে বকাবকি করো না?
তখন বলে কি করবো সোনা মাম্মা, আমারও যে খারাপ লাগে যে তোমার হয়তো ব্যথা লাগছে। বলছে শোনো মা, আমি তোমাকে আর একা ছাড়ছি না, আমি তোমার সঙ্গে কালকে কাজে যাব আর তোমার দেখাশোনা করব। আমার ব্যথা না সারা পর্যন্ত সারাক্ষণ আমি তোমার সাথে থাকবো। বাণী তো চুপ করে গেছে। তখন নিজের কথা মনে পড়ে যায়, ক্লাস 5 থেকে 6-এ ওঠার জন্য যে পরীক্ষা ছিল, ফাইনাল পরীক্ষা, সেটাও তার মা তাকে দিতে দেয়নি। তখন বলছে না, তুমি আমার সাথে কোথাও যাবে না, স্কুল কামাই করে একদম যাবে না। বলে মা, তোমার ব্যথা না সারা অবধি আমাকে তোমাকে দেখে রাখতেই হবে, আমি তোমাকে কিছুতেই একা ছাড়বো না। বলছে না মাম্মা, আমার জন্য তোমার পড়াশোনায় ক্ষতি করা চলবে না, সামনে তোমার পরীক্ষা, তোমাকে পড়াশোনাতে মন দিতে হবে, অনেক বড় হতে হবে, আমি নিজের খেয়াল রাখবো, আমি কথা দিচ্ছি। এবার বাণী তার মেয়ের বই গোছাতে মানে ব্যাগ গোছাতে গিয়ে দেখে একটাও বই নেই, শুধু খাতা। বলে এ বাবা, তোমার সব বইগুলো কই? তুমি কি নিজে নিজে ভেবেই নিয়েছো তুমি পড়ালেখা ছেড়ে আমার সাথে যাবে? বলে না না মা, আমি তো বইগুলো লক্ষ্মীকে দিয়েছি, ওর খুব ভালো লেগেছিল তাই ওকে আমি দেখতে দিয়েছি, ঠিক সময় মতো নিয়ে আসবো। তখন বলছে আচ্ছা ঠিক আছে বেশ, তুমি লক্ষ্মীকে দিয়েছো খুব ভালো কথা, কিন্তু তোমাকে তো পড়াশোনা করতে হবে, তাই সময় মতো কিন্তু নিয়ে আসবে। বলে ঠিক আছে। তারপর বাণী বলছে তুমি আমাকে ছুঁয়ে কথা দাও, তুমি কোনোদিনও পড়াশোনা ছাড়বে না। তখন বলছে ও বাবা, আমি কখন বললাম পড়াশোনা করবো না, আমি তো পড়বো। তখন বলছে জানিস তো মাম্মা, আমার না অনেক স্বপ্ন ছিল, ভালো করে পড়াশোনা করে অনেক বড় হব, কালেক্টর হব, আমার বাবার স্বপ্ন ছিল, কিন্তু কপাল দোষে তো পারলাম না। তবে আমার স্বপ্ন আমি পূরণ করব। তোমাকে কিন্তু লেখাপড়া করতে হবে, বড় হতে হবে, অনেক বড়, তোমার মাধ্যম দিয়ে আমি আমার স্বপ্ন পূরণ করব। যত দূর পড়া যায় তুমি কিন্তু পড়বে, পড়া ছাড়বে না। বলছে ঠিক আছে, তুমি যা বলবে তাই করব, আমি অনেক অনেক পড়াশোনা করবো। এই বলে মাকে জড়িয়ে ধরে, তার মাও তাকে আদর করে দিচ্ছে। এবার দেখা যাচ্ছে বাণী কাপড় তুলছে, আর ওদিকে অনিরুদ্ধ গাড়ি নিয়ে এসছে। বাণীকে দেখেছে কাপড় তুলছে, বাণী কি একটা ভাবছে। তখন বাণীর কাছে গিয়ে মনে মনে ভাবছে আজকে বিদ্যুৎ গিয়ে কি কোনো ঝামেলা করেছে, সেই সব নিয়ে বাণী চিন্তা করছে, এটা জিজ্ঞাসা করা এখন কি ঠিক হবে এই বলে যখন চলে যাচ্ছে, আবার ঘুরতেই দেখে বাণীর গলায় ওষুধ লাগানো। তখন বাণীকে জিজ্ঞাসা করছে কি ব্যাপার, আপনার গলায় কি হয়েছে, ওষুধ লাগানো কেন? বাণীতে তখন চুপ করে আছে, আর অনিরুদ্ধ অবাক হচ্ছে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। আশা করবো তোমাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর আমাদের চ্যানেলকে আর কি সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই স্টার জলসার পর্দায় চোখ রাখবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই, টাটা।